হিটু শেখের বউ অনেক লোক চেনেন, আবার অনেক লোক চেনেন না। আপনারা জানেন হিটু শেখ ধর্ষণ করার পরে কলাম হিটু শেখের বউ মামলা খেয়েছিল, কারণ হিটু শেখের বউ ছিল সহযোগিতায়। এবার আপনারাই বলুন তো যে হিটু শেখ ধর্ষণ করতেছে আর তার বউ সহযোগিতা করছে, এটা কি আসলেই সত্য? এটা সত্য সম্ভব না। তো যাই হোক, যতক্ষণ মামলা সে খেয়েছিল হিটু শেখের বউ, আপনারা জানেন সে জামিন পেয়ে ছাড়া পেয়েছিল। এখন মূল কাহিনী হলো কি, হিটু শেখের বউ কি করছে? হিটু শেখের বউ গার্মেন্টসে চাকরি পেয়েছে। আপনারা জানেন যে হিটু শেখের মা রোকেয়া বেগম, সে গার্মেন্টসের যারা কর্মী আছে তাদের ভাত রান্ধেন তিন বেলা, তাকে কিছু বেতন দেওয়া হয় এবং খাবার দেওয়া হয়। আগে হিটু শেখের মা গাজীপুরে গিয়েছে ওই গার্মেন্টসে, তারপরে হিটু শেখের মা একটা লাইন করে হিটু শেখের বউকে একটা চাকরি ম্যানেজ করে দিয়েছে গার্মেন্টসে, গাজীপুর চৌরাস্তা। এখন এই যে যে গাজীপুর চৌরাস্তায় হিটু শেখের বউ চাকরি পেয়েছে গার্মেন্টসে, কিন্তু তারা এলাকা ছেড়ে কেন সবাই আস্তে আস্তে গাজীপুরে চলে যাচ্ছে এটাই বুঝলাম না। তাহলে কি বাদ বাকি যে রাতুল শেখ এবং সজীব শেখ, তাদের বউ সবাই কি গাজীপুরে তাহলে চলে যাবে? আমার মনে হয় তারা সবাই যাবে যখন তার মা গিয়েছে। দেখ ভালো কথা, তারা কাজ করে খাচ্ছে, তারা চাকরি করে খাচ্ছে, এটা আলহামদুলিল্লাহ, তারা কাজ করে খাচ্ছে, চুরি করে তো খাচ্ছে না। হিটু শেখের মাও সে একটা চাকরি পেয়েছে, বুয়ার কাজ, রান্না বান্না করে দিচ্ছে। হিটু শেখের বউও কাজ পালো, ভবিষ্যতে তার ছেলেরাও হয়তো যাবে গাজীপুরে কাজ করবে। তা যাই হোক, তারা ভালো থাকুক, সুখী থাকুক, এটাই চাই। তারা আসলে যে অন্যায় করেছিল, তারা যদি অন্যায় স্বীকার করে ভুল সংশোধন করে তওবা করে, তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন, তা জনগণও পছন্দ করবেন, সমস্যা নাই। যা হয়ে গেছে তা তো হয়েই গেছে, এখন তারা কষ্ট করে ইনকাম করে খাচ্ছে, সেটা খাক, সবাই তাকে যেন দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।